অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে শিলচর শহরে উৎসব মুখর পরিবেশে রাম ভক্তদের মধ্যে। সোমবার গোটা বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচর শহরে ও গ্রামাঞ্চলে সন্ধ্যায় প্রত্যেক পুজো মণ্ডপ সহ প্রতিটি ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে আলোয় আলোকিত করে তোলেন গোটা শিলচর শহর। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালার মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে শিলচর শহরের রাম ভক্তরা বাজি ফটকা ফাটিয়ে উৎসবের আমেজে মেতে ওঠেন। শিলচর তারাপুর হনুমান মন্দির কমিটির ও আমরা কয়জন কমিটির সদস্যরা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে শিলচর শহরবাসী প্রদীপ জ্বালিয়ে রামচন্দ্রের আরাধনা করেন। এই ঐতিহাসিক দিন সবার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে বলে জানান। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ধার্মিক অনুষ্ঠান সহ ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে এবং এই অনুষ্ঠানে মা জননী সমাজ সেবার সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেছেন বলে জানান আয়োজকেরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা আমরা কয়জন তারাপুর স্টেশন রোড শিলচর কাছাড় আসামের উদ্যোগে আমরা কয়েকদিন থেকে অনেক উৎসাহ উদ্দীপনার সহিত রাম জন্মভূমির এই প্রাণ প্রতিষ্ঠা দিবসের অনেক আয়োজন করা হয়েছে। বিশেষ করে গত দুই তিন দিন থেকে এবং আজকে সকাল থেকে বিভিন্ন উৎসব উৎসবের মাধ্যমে অনেক প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম তার মধ্যে আমাদের তারাপুর ব্যবসায়ী সমিতি এবং বিশিষ্ট গুণীজন এতে অংশগ্রহণ করে যাহাতে সুন্দর করা যায় অনুষ্ঠানকে অনেক প্রচেষ্টা করেছেন। আপনাদেরকে নিউজটা নেওয়ার জন্য আমরা আমরা কয়জনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার আমরা কজনের তরফ থেকে এই বিশেষ করে লাড্ডু প্রসাদটি বিতরণ করা হয়েছে ছোটদেরকে, বড়দেরকে, রাস্তার লোকজন যারা দর্শনার্থী আছেন এবং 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 আমাদের বিশেষ করে আগামীকালকে তেইশে জানুয়ারি নেতাজি দিবস উদযাপন এই আমরা কজন অনেক উৎসাহ উদ্দীপনার সহিত করার আমরা প্রচেষ্টা নিচ্ছি।
যারা দর্শনার্থীরা এসেছেন তাদের মধ্যে
এই আজকের অনুষ্ঠানে আমরা কজনের অনুষ্ঠানে মা জননী সমাজ সমাজ সংঘ সুভাষনগর মা জননী সমাজসেবা সংঘ সুভাষনগর আমাদেরকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সংস্থার তরফ থেকে ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
সমাজ সমাজসেবা সংগঠন।